হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 8:30টার মতো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো বাইরেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ইট দিয়ে একটা উনান বানিয়ে হাজব্যান্ড কিন্তু উনানটা জ্বালিয়েও দিল। তো তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে এখানে আজকে কি হবে। তো একদম ঠিক ভেবেছো, এখানে আজকে হবে পিকনিক। আর বাইরের কিন্তু কেউ নেই, আমরা ঘরের মানুষরাই। বসাই দিব?
বসো বসো দাও।
মা তোনো ঘুড়ি।
জালকে দিবে? আমি এটা ঘরে বসে আসি, জলটা গরম হতে থাক।
হ্যাঁ তো বছর
একবার জ্বলে গেলে তারপর আর চিন্তা নেই, জ্বলাটাই দেরি।
কি করছো তনু? ঘুড়ি ফটো? হ্যাঁ ফটো করছি তো, ফটো।
দেখো না,
এই যে ফটো, তনু ফটো।
তুমি ঘরে ঘরে টিভি দেখি আমার, তোমরা টিভি দেখিও।
দাঁড়াও, এটা পরে।
সুন্দর করা হয়নি, বসে নাই তো
দাঁড়াও, হ্যাঁ ওটার জন্যই বললাম এটা।
এখানে ধরে।
এই দিকে ধরে না তো।
হ্যাঁ ঠিক আছে, পারে।
এটা পিড়ি হলে ভালো হতো না, বুঝতে পারি না।
না না, তোমাকে
এখানে
কই জানি থু দিবে?
ঠিকঠাকই হবে না, ঠিক হওয়ার কি আছে?
হ্যাঁ
এটা আরামে রান্না তো করি।
না, কোনো যাবো না বাইরে।
একটু লঙ্কা পাতা ধুয়ে এনে দিবা,
আবার আবার
আমি নাই তো এখানে।
দাও না, এরকম করো।
না না, শিম্পিরে কও
আচ্ছা ঠিক আছে, যাও। শিম্পি, এই লঙ্কাটা ধুয়ে এনে দাও।
হ্যাঁ ও দেখো না, চেয়ার থেকে আন্টি কোলে এরকম লাফ মেরে নেমেছে এখান পর্যন্ত।
জাল লাগছে, পরের নাই ওইটাই বেশি।
দিদি ভাই, তুমি যে দুষ্টু করছো, বেসিন থেকে ধুয়ে নিয়ে এসো।
কেন?
দিয়ে দাও। এটা
এটা তো বাইরে পরা যায়।
কি বাইরে পড়া যায়?
এই জুতাটা,
কোন জুতা বাইরে পড়া যায়?
এই যে উলু,
না না, দরকারই নাই,
না না মা, উল উলটা বাইরে কিভাবে পড়ে?
এটা পাদুয়া।
আমার কাশি হয় ঠান্ডাতে পা লাগলে এখন।
না না দেখি আমরা, না এটা কি নান্না বলো তো তুমি?
চাল
রই বাচ্চা
চাল নান্না।
নান্না, এটা চাল নান্না।
ও তনুর ভাত রান্না এটা।
তুমি বলে খিচুড়ি বানাও।
খিচুড়ি বানাবো,
আর না প্রেসারে হাঁড়িতে এসে করে দাও।
হাঁড়িতেই করবো। না, জালটা বেশি দিছো, একটু কমায় দাও।
কমাই দিব? আরে আমরা তো সব নিজের হাতে।
বটি কোনটা ছিল জানি?
আরে কমাবো?
না না, আর কমাতে লাগবে না। তো এদিকে দেখো রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো সব কিছু রেডি করে উনানটা ভালো করে জ্বালিয়ে দিল। আর এদিকে আমি আজকে বানাবো খিচুড়ি আর বেগুন ভাজি। আজকের পিকনিকে আজকে অ্যাকচুয়ালি আমাদের নিরামিষ, আমাদের মানে আমার নিরামিষ। তো ভাবছিলাম যে খিচুড়ি বানাবো, তো পরে ভাবলাম যে এই খিচুড়ি আর বেগুন ভাজিটা বাইরে মানে উনুন বানিয়ে বানাই, একটা ছোটো মোটো পিকনিক হয়ে যাবে। এখানে উনান বানিয়ে দিল। এখানটায় হচ্ছে এখন আমি খিচুড়ি বানানোর জন্য বসে গেছি। আর এদিকে খিচুড়ি চাল ডাল সব কিছু একবারে সম্বার দিয়ে ভেজে নিয়ে বসিয়ে দেবো, তাহলে ঝটপট হয়ে যাবে। আর ঘরে গ্যাসে আমি গরম জল বসিয়ে এসেছিলাম হাঁড়িতে, তো এদিকে চাল ডাল ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি একসঙ্গে। আর দেখো খড়িটা খুব সুন্দর কিন্তু জ্বলেছে, এটাই আমি ভাবছিলাম যে জ্বলবে কি না।
হয়ে গেছে মনে হয়।
কি দিবা?
কিছু থাকলে ব্যবস্থা দিলে তো ভালোই হয়।
ব্যবস্থার তো অভাব নাই।
তো ঠান্ডার মধ্যে এরকম চুলাতে রান্না করতে ভালোই লাগে।
এদিকে দেখো চাল ডাল ভাজা হয়ে গেছে, আর জলটাও ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম। তো এবার উনুনে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর উনানটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, ইট দিয়ে জ্বালিয়েছিল। আর খড়িগুলো একদম শুকনা ছিল, তো মানে খুব ভালো ছিল, মানে খুব সুন্দর জ্বলছিল। বারবার করে আমার মানে জালটা কম করতে হচ্ছিল, বেশি হয়ে যাচ্ছিলো, আর বেশি হয়ে গেলে উতলিয়ে উতলিয়ে পড়বে, তাই বারবার করে আমার কম করতে হচ্ছিলো। তো যাই হোক, খিচুড়িটাও কিন্তু এখানে ঝটপট তৈরি হয়ে গেছে, গ্যাসের থেকে অনেক তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে গেছিলো খিচুড়ি। আর এদিকে খিচুড়িটা হচ্ছে, আর ততক্ষণ এদিকে বেগুন ভাজির জন্য বেগুন কেটে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম বেগুন ভাজি আর খিচুড়ি করব, তারপর ভাবলাম যে একটু বেগুনি করি। আর যে বেগুনির নাম শুনলো শিম্পি তখনই শুরু করে দিয়েছে যে ওই মানে বেগুনির যে ব্যাটারটা বানাবো সেটার মধ্যে আলু এরকম করে কেটে পাতলা পাতলা করে কেটে আলু দিয়েও বড়া করতে। তো একটা আলু নিয়ে নিয়েছি বড় সাইজের একটু, আর এদিকে বেগুন নিয়েছি। তো বেগুনি করব, আলুর পকোড়া করব, সঙ্গে বেগুন ভাজিও করব। আর খিচুড়ি মানে তো শিম্পির আর আমার খুব পছন্দের খাবার। তো শিম্পি আর আমি তো মানে খিচুড়ি হলে আমাদের আর কিছুই লাগে না। সঙ্গে রিম্পিও আমাদের সঙ্গে আছে, রিম্পিকেও বলেছি যে আমাদের সঙ্গে খিচুড়ি খেতে আজকে, কেননা রিম্পিদের ঘরে কেউ খিচুড়ি খায় না, রিম্পি একাই খায় আর একার জন্য বানায় না। তাই হচ্ছে বললাম যে আজকে আমরা মানে তিনজন, পুচকুসোনাকে নিয়ে চারজন, আমরা চারজনে খিচুড়ি দিয়ে পিকনিক করছি। আর হাজব্যান্ড কিন্তু ঘরে ভাত খাবে, আগেই বলে দিয়েছে যে খিচুড়ি খাবে না, ভাত খাবে। তোর জন্য ঘরে এদিকে ভাত বানিয়ে নিয়েছি। এদিকে খিচুড়ি আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিলাম।
আর এদিকে এবার হচ্ছে বেগুন ভাজি করা হবে। আর রান্নাটা কিন্তু আমরা সবাই মিলে করেছিলাম, মানে আমি একা করিনি, এদিকে রিম্পিও মাঝে মাঝে করছে, আমিও মাঝে মাঝে নাড়াচাড়া করছি, আবার মাঝে মধ্যে হাজব্যান্ডও এসে নাড়াচাড়া করছে, তো সবাই মিলেই করা হচ্ছিলো। তো এদিকে বেগুন ভাজির জন্য হলুদ লবণ মেখে বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। আর এখন তো একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে, মানে সেই ঠান্ডাটা এখনও পড়েনি, তবে হালকা হালকা একটা ঠান্ডা ওয়েদার। তো এই সময় উনুনের সামনে বসে রান্না করতে বেশ ভালোই লাগছিল, কিন্তু একটা গ্রাম গ্রাম একটা মানে ফিলিংস আসছিলো। তো এদিকে বেগুন ভাজিগুলো হয়ে গেছে, এবার বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনিগুলো বেশ সুন্দর হয়েছিল, একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছিল আর একদম মুচমুচে হয়েছিল, দারুণ হয়েছিল। আর খিচুড়িটাও ভালো হয়েছিল খেতে। তো আমাদের কিন্তু পিকনিকটা বেশ ভালোই হয়েছিল। তো আমাদের মতো এরকম ঘরেই নিজেরা নিজেরা কে কে পিকনিক করো কমেন্টসে জানাতে পারো। আর আমার এরকম পিকনিক করতে খুব ভালো লাগে। তো এই দেখো এবার হাজব্যান্ডও কিন্তু লেগে গিয়েছে বেগুনি ভাজতে।
গাছে কখন? একটু কি আগে?
আরেকটা দাও।
তুমি কাকে বকু দিচ্ছ?
তাই তো নতুন বলছি, বসো না। যা দেখো দেখো সাইডে
না তোমাকে
সরে যাও, শুনো, সরে যাও মা, সরে যাও, তুমি চেয়ারে সরে যাও। তনু কি কাজ? এত সামনে বসলে এই দূরে বসে কাজ করতে হয়। কাজ করবে তনু, কি কাজ করবে? ভাত কাজ, ভাত রান্না। আর কি রান্না করবে তনু? ডিম আর
ডিম আজকে হবে না, ডিম নিরামিষ আজকে আমাদের নিয়ে
বুগুন। না, বুগুন খাই না। হ্যাঁ, বুকু খাবো না এখন।
না না বকু দিব।
হুম, না না, ধরতে হবে না, হ্যাঁ ধরে না। হ্যাঁ, রান্না শেষ, রান্না কাজ শেষ, না দেখতে হবে না। ভর্তি? ও, কে রান্না করেছে?
তোমার শান্তি আছে? খাবো না ভাত।
আর এদিকে আমাদের রান্নাবান্না অনেক আগেই শেষ হয়ে গেছিলো, ওই 9:30টার ভেতরে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো কিছুক্ষণ বসেছিলাম বাইরে সবাই মিলে, আর পুচকুসোনা তো দেখতেই পেলে দুষ্টামি করলো কিছুক্ষণ। আর এখন সবার জন্য বেড়ে নিয়েছি থালাতে, সবার জন্য বলতে রিম্পি, আমি আর শিম্পি। আর ওদিকে পুচকুসোনাকে ছোট্ট একটা প্লেটে দিয়েছি। আর এদিকে বেগুন ভাজি, বেগুনের মানে বেগুনি আর আলুর পকোড়া সব কিছু সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। তো এবার আমাদের রাতের খাওয়া দাওয়াটা হবে।
আর এই যে দেখো আমাদের মানে বড় মানুষ, পিকনিকের সবথেকে বড় মানুষ যে রান্নাবান্না সব করলো, তোমরা তো দেখতেই পেলে। তো এবার খাচ্ছে, ভীষণ খিদে পেয়ে গেছে তো রান্নাবান্না করে, তো এবার খেতে বসেছে। তো এদিকে বড়া খাচ্ছে আর অল্প খিচুড়ি নিয়েছে প্লেটে।
তুই তো গরমই খেতে হয়।
একটু ঘি দাও।
ঘি দিয়েছি এটার উপরে, এই যে এরকম করে খাও।
তোমার
হয়ে গেলে তুমি আইসো একটু বাইরে, বুঝলে?
ও মা, কি হবে?
না না লাগবে না, দিয়েছি আমি, দিয়েছি। হ্যাঁ সবাইকে দিয়েছি।
আর এদিকে শিম্পিকে দেখো, ও মানে গরম খেতেই পারছে না, কখন থেকে ওকে দিয়ে দিয়েছি আর আমাদের মানে খাওয়া আধা প্রায় হয়ে গেল, ও খেতেই পারছে না, ওর এত গরম লাগছে, একবার নিচে রাখছে একবার উপরে উঠাচ্ছে, তো এইভাবে করে ও খাচ্ছে। আর পুচকুসোনা তো সুন্দর করে বসেছে, খিচুড়ি তো খাচ্ছে না, ও খাচ্ছে শুধু বেগুনি আলুর পকোড়া এগুলো খাচ্ছে, আর আঙুল দিয়ে দিয়ে একটু একটু করে খিচুড়ি মুখে দিচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, আজকে পিকনিকটা কিন্তু বেশ মজা হয়েছিল আমাদের। সন্ধ্যার থেকে বাইরে রান্না বাইরে খাওয়া বেশ ভালোই লেগেছিলো। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন বাজে 10টার মতো। আজকের জন্য বাই বাই।